এই শীতে যদি গরম গরম গাজরের হালুয়া পাওয়া যায়, আহা, জাস্ট জমে যাবে। কি ভাবছেন বানানোর খুব ঝামেলা? আপনারা তো জানেন তোরসার কাজই হলো সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। তাই চিন্তা না করে পুরো ভিডিওটা আগে দেখে নিন, তারপর আপনারা বানিয়ে নেবেন। চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে আমি কয়েকটা গাজর নিয়েছি, গাজরগুলো পিল অফ করে আমি গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখন একটা নারকেল একইভাবে গ্রেট করে নিচ্ছি। নারকেলের উপরে কালো অংশটা পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইতে অনেকটা পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। আমার এখানে দুই রকমের গাজর আছে, একসঙ্গেই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। এবার গাজরটাকে ঘিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, হাই হিটে করলে ভালো হবে না। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন গাজরের জলটা শুকিয়ে গেছে। গাজরটা ভাজা ভাজা হয়ে গেলে নারকেলটা দিয়ে দিলাম। আবারও ভেজে নিচ্ছি। যাদের নারকেল খেতে অসুবিধা আছে তারা ব্রেড গ্রাইন্ড করে দিতে পারেন, নারকেল ছাড়াও খেতে ভালো লাগবে। যখন শুকনো শুকনো হয়ে যাবে এবং সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম চিনি। আর হ্যাঁ, চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আর দিয়ে দিলাম লিকুইড মিল্ক, এটা সেদ্ধ দুধ 300 ml মতো দিলাম। এবার ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যায়। তবে হ্যাঁ, খুব শুকানোর আগে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা তো জানেন গাজর খাওয়ার অনেক উপকারিতা আছে। শীতকালে গাজর প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই দেরি না করে বেশি বেশি করে খেয়ে নিন। দেখতে পাচ্ছেন গাজরের হালুয়া প্রায় রেডি। এখন ঘি ছেড়ে দিয়েছে। এই দেখেন হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসগুলো কেটে ছোট করে নিয়েছি, তবে দেওয়ার আগে ড্রাই ফ্রুটসটা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটস কাঁচাও দেওয়া যায়, তবে ভেজে দিলে আরও খেতে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এখন সরাসরি হালুয়ার মধ্যে ঢেলে দিলাম।
টানটানা, it's ready. চলুন তাহলে সার্ভ করে নিই। কি সহজ রেসিপি না? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।